বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ মুক্তার হোসেন, আমার দোকানের নাম হচ্ছে Messrs Muktar bag store, Haji M Hossain plaza, তৃতীয় তলা, ঢাকা। আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছে কিছু নতুন আপডেট দেশি বিদেশি সুন্দর সুন্দর ব্যাগের মডেল দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথম হ্যালো কিটি একটা ব্যাগ, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, খুবই সুন্দর। এটি চাইনিজ ব্যাগ, খুবই কোয়ালিটিফুল, চারটা পাঁচটা কালার হবে ইনশাআল্লাহ। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্যাগগুলো খুবই সুন্দর ব্যাগ, খুবই স্ট্যান্ডার্ড, খুব মজবুত হবে এই ব্যাগগুলো। কালারগুলো দেখে একেবারে মন ভরে যাবে ইনশাআল্লাহ। তাছাড়া দেখতে পাচ্ছেন যে আমি এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ব্যাগগুলো দেখাচ্ছি, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আউটলুকিংটা, কল্পনাই করে না। আপনার নতুন বছরে আপনাদের কাস্টমাররা নতুন বছরে নতুন স্কুলে উঠবে নতুন ব্যাগ নিয়ে। দেখতে পাচ্ছেন যে নতুন নতুন ব্যাগের কালেকশন আমরা করেছি আপনাদের জন্য। এই যে এটা কিন্তু চারটা পাঁচটা কালার হবে, দেখতেই পাচ্ছেন যে এই যে কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার, এক মানে রং বেরঙের কালার কিন্তু আমরা নিয়ে আসছি জানুয়ারি মাস উপলক্ষে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর কালার, চারটা পাঁচটা কালার হবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার হাতে মানে খুবই সুন্দর কালার বাচ্চাদের জন্য। এভাবে কিন্তু প্রতিটা মালে আমাদের রয়েছে মডেল এবং কালার। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিও দেখে কিন্তু আল্লাহর রহমতে অনেক কাস্টমার আসছে, অনেক কাস্টমার এই মাল দেখা, ওইদিকে মাল দেখা, এই যে এই ব্যাগটা, এই যে দেখতে পাচ্ছেন ল্যাটিন শেপ, খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ব্যাগগুলো আপনারা বিভিন্ন কালার পাবেন, চারটা পাঁচটা কালার পাবেন। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কালার, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের ব্যাগগুলো কিন্তু কালারফুল কালারফুল ব্যাগ। জানুয়ারি মাস উপলক্ষে আপনার আদরের সোনামণিরা নতুন বছরে নতুন স্কুলে উঠবে, কলেজে উঠবে, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নতুন নতুন কালেকশন। তাছাড়া মেয়েদের জন্য রয়েছে কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন আপডেট সুন্দর সুন্দর কালেকশন, আর্টিফিশিয়াল চামড়া রেক্সিনের একেবারে আপডেট নতুন মডেল রয়েছে। হরিণের কানের মতো কান দিয়ে আমরা কিন্তু ব্যাগ তৈরি করে ফেলছি। দেখতে পাচ্ছেন যে এই ব্যাগগুলো কিন্তু বিশাল চাহিদা রয়েছে সারা বাংলাদেশে। তো যে যেখান থেকে দেখছেন বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটি ব্যাগের ব্যবসায়ীদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি Mohammad Muktar Hossain, Messrs Muktar bag store, Haji M Hossain plaza, তৃতীয় তলা, ঢাকা, চকবাজার। মোবাইল নাম্বার 01711261500 নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনি ভিডিও কলের মাধ্যমে কন্ডিশনের মধ্যে আপনি শুধুমাত্র 1000 2000 টাকা আপনি শুধু টাকা পাঠাবেন, আপনি 2 বস্তা 3 বস্তা 50,000 1 লাখ টাকার মাল আমরা জায়গায় বসে আপনি পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু।